আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকে আপনাদের কাছে অনেক দিন পরে আসলাম। বিগত বেশ কিছুদিন আমি লাইভে আসতে পারিনি, আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিতে পারিনি। আমার লাইভে আসার খুবই ইচ্ছা বা আগ্রহ ছিল, কোনো একটা কারণবশত আমি ঠিকঠাক লাইভে আপনাদের কাছে পৌঁছাতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা লাইভে আমাকে আসতে বলেন বারংবার, কিন্তু ব্যস্ততার কারণে হয়তো আমি আসতে পারি না। সারাদিন চেম্বারে ভিড় থাকার কারণে, আরও অন্যান্য কাজের সাথে জড়িয়ে যাওয়ার কারণে আমি আজ আসতে পারিনি। আজকে আপনাদেরকে শত্রুকে জব্দ করার জন্য, শত্রুকে বিনাশ করার জন্য, দেখেন আমাদের চলার পথে, আমাদের ফেরার পথে বিভিন্ন রকমের শত্রু থাকে। যে শত্রু আপনার উপর বিভিন্ন রকম টর্চার করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, ওই শত্রু হাত থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন? শত্রু যাতে আপনাকে দেখে ভয় করে, শত্রু যাতে আতঙ্কিত হয়ে পড়ে, শত্রু যাতে আর আপনার পিছনে না লাগে, এটি করতে গেলে কি করতে হবে? শত্রু যাতে আপনাকে দেখে কান্না করে, শত্রু যাতে আপনাকে দেখে ভয় পায়, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার দেশ ও বিদেশ, দেশ ও প্রবাস সকল বন্ধুদেরকে বলবো, আপনি মাত্র তিনটে শুকনো লঙ্কা নেবেন, তিনটে শুকনো মরিচ নেবেন।
নেবার পরে আপনি কি করবেন? এই মরিচের এতটা গুণগান যে এই মরিচের গুণগান শেষ করা যাবে না। যেমন তরকারিতে হালকা ঝাল না হলে ভালো লাগে না, এই লঙ্কা দিয়ে, এই মরিচ দিয়ে শত্রুকে কাঁদানো যায়, কিন্তু তার টেকনিক জানতে হবে। আমরা অনেকেই জানি, অনেকেই হয়তো জানি না, বা অনেকেই জানার আগ্রহ করি না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে আমি ছোট্ট এমন একটি দোয়া আপনাদেরকে বলবো। এই দোয়াটি পাঠ করে লঙ্কার উপরে যদি আপনি ফুঁক দেন, শত্রু চিরতরের জন্য জব্দ হয়ে যাবে। শত্রু যে আপনাকে অত্যাচার করছে, আপনার ওপর নির্যাতন করছে, আপনার ওপর জুলুম করছে, আপনাকে ঠিকমতো থাকতে দিচ্ছে না, ওই শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য খুব আকর্ষণীয় ও সুন্দর একটি টোটকা আপনাদেরকে আমি দিতে চলেছি। আর বেশি লম্বা করব না আমার কথা, আগে আপনাদেরকে টোটকাটি বলে দিই, তারপরে আমি দু চার কথা আপনাদেরকে বলবো। আপনারা যে কজন এখন লাইভে রয়েছেন, এখন বহু মানুষ লাইভে রয়েছেন, আপনারা অবশ্যই একটি করে লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই টোটকাটির করতে গেলে আপনাকে কি করতে হবে? এই টোটকাটি করতে গেলে আপনাকে তিনটে শুকনো মরিচ বা লঙ্কা নেবেন। নেবার পরে আপনি 101 বার, 101 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পাঠ করার পরে আপনি ওই শুকনো লঙ্কাটিতে আপনি ফুঁক দেবেন। দেওয়ার পরে আপনি মনে মনে বলবেন, আমার যে সমস্ত শত্রুরা আমার উপরে জুলুম করছে, সেই সমস্ত শত্রুরা আমাকে দেখে যাতে ভয় খায়, সেই সমস্ত শত্রুরা যাতে জব্দ হয়ে যায়, যাতে ঠান্ডা হয়ে যায়। আপনি এই শব্দটুকু বলবেন। বলার পরে আপনি ওই লঙ্কাতে ফুঁক দেবেন বা শুকনো মরিচটাতে আপনি ফুঁক দিয়ে নেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যেটি করবেন, আপনাকে যেটি করতে হবে, ওই লঙ্কাটি আপনাকে পর পর তিনটে আগুনে পুড়িয়ে দিতে হবে, আগুনে পুড়িয়ে দিতে হবে। কিন্তু আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি মনে রাখবেন, এই লঙ্কাটি আপনাকে একসাথেই তিনটে পোড়ালে হবে না। আপনি একটা দিলেন আগুনে, সেটি পুড়ে ছাই হয়ে গেল, তারপরে আপনি আবার একটা দেবেন আগুনে, সেটিও পুড়ে ছাই হয়ে গেল, আপনি পুনরায় আবার একটি দেবেন। এইভাবে আপনাকে তিনটে একই দিনে আপনাকে জ্বালাতে হবে। জ্বালানোর সময়তে আপনাকে এই শব্দটুকু বলতে হবে, আমার যে সমস্ত শত্রুরা আছে, আমার যে সমস্ত দুশ্মনেরা আছে, তারা যাতে চিরতরের জন্য যেন ঠান্ডা হয়ে যায়, চিরতরের জন্য তারা যাতে জব্দ হয়ে যায়, তারা যাতে আর পুনরায় আমার পিছনে না লাগে, আমার যেন ক্ষতি না করতে পারে, আমার যেন সর্বনাশ আর না করতে পারে। আপনি এটি বলার পরে আপনি কাজটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি এতটাই উপকৃত হবেন যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনি ভাবতে পারবেন না। এই টোটকাটি আমি আমার বহু পেশেন্টদেরকে দিয়েছি, ইনশাআল্লাহ তারাও উপকার পেয়েছে, আপনারাও উপকার পাবেন। এই টোটকাটি এতটাই কার্যকরী যে আপনি কল্পনা করতে পারবেন না। হয়তো শত্রুরা বারংবার আপনার ওপর আক্রমণ করছে, টর্চার করছে, আপনার ওপর জুলুম করছে, জুলুম করছে, আপনি সেই সমস্ত শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পেয়ে যাবেন। হুজুর, তিনটে লঙ্কাতে 101 বার, তাই তো? হ্যাঁ, অবশ্যই। আমার যে ভাই, যে বন্ধু, যে ভিউয়ার্স জিজ্ঞাসা করছেন, আপনি তিনটে লঙ্কাতে 101 বারই ফুঁক দেবেন। যে তিনটে লঙ্কাকে আপনাকে বারবার 101 বার ফুঁক দিতে হবে তা না। তিনটে লঙ্কা আপনি হাতে ধরে নিলেন, ধরে নেওয়ার পর আপনার 101 বার পাঠ করার পরে এই তিনটে লঙ্কাতে আপনি একই সাথে ফুঁক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখবেন যে সমস্ত শত্রুরা আছে তারা আর আপনাকে বিপদে ফেলবে না, আর আপনার পিছনে লাগবে না।
একজন লিখেছে, হুজুর আসসালামু আলাইকুম। আমিও বলছি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ লিখেছে ভাই। প্রিয় ভাই, যারা এই কাজটি করবেন আপনারা পবিত্র অবস্থায় এই কাজটি করবেন, দেখবেন যাক, সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে উপকার করতে পারি। দেখেন, এই তদবির জগৎটা যতটা ভালো ততটাই খারাপ। দেখবেন এই ভিডিওগুলি দেখে অনেকেই কাজ পায়, অনেকেই হয়তো কাজ। একজন লিখেছে, দূর থেকে আমল করবেন। আমার প্রিয় ভাই বন্ধুরা, দূর থেকে আমল করা সম্ভব না, বা দূর থেকে কোনো কাজ আমি করি না, কেন সারাদিন চেম্বারে প্রচণ্ড ভিড়ের মধ্যে থাকি, খুবই চাপের মধ্যে থাকি। ভিডিওটা না করলেই নয়। আমার চ্যানেলটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, দেখবেন ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না, ঠিকঠাক আপনাদের কাছে ভিডিও দিতে পারছি না। আর দূর থেকে কোনো তদবির খাটে না, যদি খাটতো আপনাদেরকে অবশ্যই আমি উপকার করতাম। আপনারা আমার যে সমস্ত ভিডিওগুলি রয়েছে আপনারা দেখে দেখে কাজ করুন, দেখবেন অবশ্যই কাজটি খাটবে। আর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে লিখে করতে পারেন, আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আর অনেকেই ভিডিওটি দেখছেন, আপনারা প্রত্যেককে একটি করে একটি করে লাইক যদি দিয়ে দিতে পারতেন তাহলে মনে হয় আমি সবথেকে বেশি খুশি হতাম। যাক, অনেকক্ষণ লাইভে চলে এসেছিলাম, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। একজন লিখেছে, হুজুর আমার একটা কাজ করে দেবেন। আমার প্রিয় ভাই ও বন্ধু, আপনি অবশ্যই আসবেন। আমি দূর থেকে কোনো কাজ করি না বা করতে পারি না, আপনি কাছে আসবেন। আমার যতটা ক্ষমতা, দেখেন আমার ক্ষমতা না, কথা একটা কি আছে জানেন, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতা নড়ে না, তা আমি কোথাকার কে? আমি তো একটা ক্ষুদ্র মানব। আল্লাহ তাবারক তাআলার 18,000 মখলুকাতের মধ্যে, এই পৃথিবীর সমস্ত কিছুর মধ্যে আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই জীবনযাপন করতে পারে না, কোনো কিছুই হয় না। আল্লাহর ইশারা ছাড়া গাছের পাতা নড়ে না। তাই আমি যে করতে পারবই এর কোনো মানে নেই। আমি যদি সব কিছু হতাম তাহলে দুনিয়াটা আমার হাতের মুঠোই হয়ে যেত। তাহলে আমি বড় বড় লিডার হয়ে যেতাম, নেতা হয়ে যেতাম। আমি ক্ষুদ্র ছোটোখাটো কাজ করি আমার নিজের চেম্বারে বসে। আপনাদেরকে ইনশাআল্লাহ আমি একদিন আমার চেম্বারের পুরো ভিডিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা উপভোগ করতে পারেন যে আমার চেম্বারে বসার জায়গা কোথায়, আমি রুগী দেখি কোথায়, কিভাবে দেখি, কোন টাইমে দেখি না দেখি, এই বিষয়টা আমি অবশ্যই একদিন আমি তুলে ধরার চেষ্টা করব। আর আমার একটা ভাই লিখেছে, হুজুর আমল করে কি বান মারা বন্ধ হয়ে যাবে? অবশ্যই প্রিয় ভাই বন্ধুরা, আপনি এমন এমন আমল থাকে বা দোয়া থাকে যে দোয়াগুলি যদি আপনি পাঠ করেন তাহলে অবশ্যই আপনার ওপর যত বড়ই জাদুটোনা করুক না কেন, আপনার ওপর জাদুটোনা করলে যে শত্রু আপনার ক্ষতি করতে চাইবে, উল্টে সেই শত্রুর উল্টে ক্ষতি হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে। কথায় বলে না, ফাঁদে নিজের ফাঁদে নিজেই পড়ে। আপনাকে যখন খারাপ করতে চাইবে উল্টে খারাপটা তারই হয়ে যাবে। তাই প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা অধীর অপেক্ষা করে এই যে আমার ভিডিওগুলি দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হুজুর আপনি বাংলাদেশে আসতে পারবেন? আমার প্রিয় বন্ধু, আমার এখান থেকে বাংলাদেশে যাওয়া সম্ভব না, আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। আর আমি বাংলাদেশ যাই মাঝে মধ্যে, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাগুলোতে মাঝে মাঝে যাই, আমার কিছুটা প্রোগ্রামের জন্য যাই। আমি গেলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে ও আপনাদের সাথে হয়তো সাক্ষাতে অনেক কথা হবে। আর আমি ভিডিও এতদিন না দিতে পারার জন্য দুঃখিত। আমি এবার থেকে চেষ্টা করব টুকটাক ভিডিও যাতে আপনাদের কাছে দিতে পারি। যাক, আমার অনেক বন্ধুরা যারা, অনেক কটা বন্ধু আছে যারা লাইক করেছে, অনেক কটা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা লাইক করেছেন। এভাবে আপনারা আমার পাশে দাঁড়াবেন আমি নিজেও ভাবতে পারিনি। আর আপনাদের আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন। আমি মাত্র আর 5 মিনিট লাইভে থাকবো, 5 মিনিট পরেই আমি লাইভ থেকে বিদায় নিয়ে নেব।
হ্যাঁ, আমার অনেক বন্ধুরা যারা বলছে হুজুর আপনি আমাকে ব্লক করে দিয়েছেন, আপনি ফোনে কথা বলেন না। দেখেন প্রিয় বন্ধুরা, ফোনে কথা বলা একটা মানুষের পক্ষে সম্ভব না। অনেক মানুষ রয়েছে যারা মানুষের ব্যস্ততা বোঝে না, বারংবার ফোন করতে থাকে। একটা মানুষ যদি ফাঁকা থাকে সে নিশ্চয়ই চাইবে যে আমার পেশেন্টটার সাথে কথা বলি বা আমার কোনো বন্ধুর সাথে কথা বলি। কিন্তু কিছু মানুষ আছে, আমি হয়তো আপনি দুঃখ নেবেন না, কিছু মানুষ আছে অনবরত ফোন করতে থাকে, দিন নেই রাত নেই, মানে মানুষটা কি করছে, ব্যস্ত আছে কি না, মানে অনবরত ফোন করতে থাকে। সারা দিনে মনে হয় 50-60 বার ফোন করে। যখন একটা মানুষ বারংবার ডিস্টার্ব করতে থাকে তখন তাকে অটোমেটিক ব্লক করা হয়, এরা তার জন্য সরি। কিন্তু দেখেন প্রিয় ভাই বন্ধুরা, আমি দূর থেকে কোনো কাজ করি না বা করতে পারি না, কিন্তু আমাকে অনেকেই ফোন করে বলে আপনি এটা করে দেন, আপনি ওটা করে দেন, আপনার টাকা লাগলে টাকা দেবো, পয়সা লাগলে পয়সা দেবো। প্রিয় বন্ধুরা, আমি যে চেম্বারে থাকি, আপনারা হঠাৎ করে যে কেউ একজন কোনোদিন আসবেন, তাহলেই বুঝতে পারবেন আমার এখানের নিয়ম হচ্ছে আমি কারো কাছ থেকে টাকা পয়সা চেয়ে নিই না। যার যেটা মন যায় সে সেটা দেয়। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কি ব্যাপার। হুজুর শত্রু অতিরিক্ত বান মেরে কষ্ট দিচ্ছে, একটা আমল দেন যেন সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। প্রিয় বন্ধু, অবশ্যই আপনার জন্য আমি একটা আমল নিয়ে খুব তাড়াতাড়ি আসব। আপনি অবশ্যই চ্যানেলটিতে ফলো করে রাখবেন। আমি আপনার জন্য খুবই তাড়াতাড়ি একটা আমল নিয়ে আসব। হুজুর আপনার সাথে দেখা করব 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 করে করা হচ্ছে না। অবশ্যই আসবেন, সামনাসামনি অনেক কথাই হবে, দূর থেকে সব কথা বলা সম্ভব না। আমার একটা ভাই লিখেছে, আমি একজনের কাছে টাকা পাবো কিভাবে উদ্ধার করব। প্রিয় বন্ধুরা, এই টাকা ধার নিয়ে টাকা দিচ্ছে না, অনেকেরই সাথে এরকম ঘটেছে। দেখেন আপনারা এই ছোট্ট ছোট্ট আমলগুলি, বশীকরণের যে আমলগুলি আপনারা করবেন, আর পাওনা টাকা আদায়েরও আমল দেখবেন আমার চ্যানেলে রয়েছে, আপনি সেটিও করতে পারেন। আর তা না হলে আপনি ফলো রাখবেন, দেখবেন আমি খুব শিগগিরই আমি অনেক কটা আমল নিয়ে হাজির হব আপনাদের কাছে। ওই আমলগুলি করলে আপনারা অবশ্যই দেখবেন ফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
দেখেন, আপনারা যারা বিভিন্ন রকমের আমলগুলি খুঁজছেন, আপনাদেরকে আমি বলবো আপনারা আগে আমার চ্যানেলটিকে ঘুরে আসুন। আমার চ্যানেলে দেখবেন অনেক ভিডিও রয়েছে, অনেক আমল রয়েছে, যেটি আপনাদের পছন্দ হয় আপনারা সেটি দেখে সেই আমলটি আপনারা করতে থাকুন। আর আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যারা এভাবে আমার পাশে রয়েছেন, এভাবে আমার সাথে রয়েছেন। আজ ওদের অপেক্ষা করে যারা ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। হুজুর আমাকে একজন দেখতে পারে না, আমল আছে? অবশ্যই আমার প্রিয় বন্ধুরা, আপনি আমার চ্যানেলটি ঘুরে আসুন, দেখবেন এইরকম ছোটোখাটো বশীকরণের আমলের গাদা আছে, আপনি ওই ধরনের আমলগুলি করতে পারেন, দেখবেন আপনি অবশ্যই ফল পাবেন ইনশাল্লাহ। আর যারা এই কাজগুলি করবেন তারা অবশ্যই কাজগুলি করুন। আর এই কাজগুলি করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন ও আমার পাশেও থাকবেন। আপনাদের সকলকে এই অধম গুনাহগারের জন্য দোয়া করার জন্য আবেদন করছি, যাতে আপনারা এই অধম গুনাহগারের জন্য দোয়া করেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখে জানিয়ে দেবেন, আমি অবশ্যই জানাবো। সকলকে আমার তরফ থেকে অনেক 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 মানে বলবো কতটা যে আমি বলে বোঝাতে পারবো না। আমার তরফ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত লাইভটিতে ছিলেন বা রয়েছেন। আপনাদেরকে বলবো আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলে খুব সুন্দর ও রোমান্টিক রোমান্টিক আমল নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব, যাতে আপনাদের প্রত্যেকের আমার এই ছোট্ট ছোট্ট আমলগুলি কাজে আসে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকেও খোদা হাফিজ।